নমস্কার সকলকে, আমি পাপড়ি প্রতিদিনের রান্নায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। এই দেখুন আমার মায়ের বাড়ির গাছের এঁচোড়। আমি এই এঁচোড়টা দিয়ে একটা প্রণালী রান্না করে নেব। তার জন্য আমি এঁচোড়টাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি এবং জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এরপর এঁচোড়টা একটু সিদ্ধ করে নেব। ওই 80% মতো সিদ্ধ করলেই হবে। খুব বেশি সিদ্ধ করে নিলে কিন্তু ভালো হবে না এই খাবারটা, তাই 80% মতো সিদ্ধ করে নেব। এখন এঁচোড়টা গরম, তাই একটু ঠান্ডা করে নিয়ে আমি এঁচোড়টা মেখে নেব। এঁচোড়টা ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। ভালো করে এঁচোড়টা মেখে নেব আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এঁচোড়টা ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর দিয়ে দেব আদা রসুন পেস্ট আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল আরও বেশি খেতে চান তো লঙ্কার পরিমাণটা বাড়াতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগেই, তো সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত উপকরণকে আমি মেখে নেব। এরপর এগুলিকে গোল গোল শেপ দেব বলের আকারে। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বেসন, 2 চামচ মতো। যে এক্সট্রা জলটা আছে বেসনটা দেওয়ার জন্য এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে যাবে। বেসনের মধ্যে কোট করার আলাদা করে কোনো প্রয়োজন নেই, বেসনটা একটু মেখে নিলেই চলবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। আর সেই তেলের মধ্যে এই ইঁচড়টা আমি বলের আকার দিয়ে দিয়েছি। এরপর ভেজে নিচ্ছি। আপনারা যদি চান তো অন্য আকারেও ভাজতে পারেন, তবে এরকম করে ভেজে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এরপর আমি ভেজে নিচ্ছি। এরকম ডুবো তেলে ফ্রাই করে নিতে হবে, হালকা হাতে তুলে নিতে হবে। এবারে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। এরকম কোপ্তার আকারে ভেজে নিচ্ছি। এরকমই শেপ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভেঙে যাবে না। এরপর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম, কুচানো পেঁয়াজ দিইনি। যে কোনো গ্রেভিতেই যদি আপনি পেঁয়াজটা একটু পেস্ট করে দেন তো খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে আমি ক্যাপসিকাম এখানে ব্যবহার করেছি। এরপর ক্যাপসিকামটা একটুখানি ভাজা হোক। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মতো মগজ আর 1 চামচ মতো পোস্ত। এরপর এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ক্যাপসিকামটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের আর একটুখানি পেস্ট। এরপর সব উপকরণকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটোটা আমি একটু পেস্ট করে নিয়েছি, কুচানো টমেটো দিলেও অসুবিধে নেই, তবে পেস্ট করে নিয়েছি আমি এখানে। মশলাটা তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। এর মধ্যে আমি এবার কিছু মশলা অ্যাড করব। স্বাদ অনুযায়ী লবণ, আপনারা যেমন লবণ খেতে চান সেরকম লবণ এখানে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি মতো হলুদ। কালারটা আরও ভালো আসার জন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। আর দিয়ে দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর একটুখানি নেড়ে চেড়ে নেব। মশলা থেকে সম্পূর্ণ তেল ছাড়া পর্যন্ত কিন্তু এটা কষিয়ে যেতে হবে। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু কালারটা খুবই ভালো আসে, তাই বলবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার জন্য। তবে আপনারা যদি না চান তো নাও দিতে পারেন। এরপর সমস্ত উপকরণকে আরও একবার মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। দেখুন কতটা কালারটা কতটা সুন্দর এসছে। এরপর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি গোজ আর পোস্ত দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আর একটুখানি কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব মিক্সি বাটি ধোয়া জলটা। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল।
সমস্ত উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদটা আরও ভালো করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনি দিলে স্বাদটা আরও সুস্বাদু হবে। আর আপনারা যারা একটু ঝাল পছন্দ করেন তারা একটু লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়ের কোপ্তা। রান্নাটা কিন্তু খুব সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এঁচোড়ের তো অনেক রকম পদ হয়, তবে এই পদটি কিন্তু খুব সুস্বাদু। যদি আপনারা নিরামিষ দিনে বানাতে চান তাহলে রসুন আর পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কুচিয়ে রাখা লঙ্কা। কোপ্তাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না বা বেশিক্ষণ ফোটাবেন না, এটা কিন্তু খুব নরম, তাই আমি বেশি ফোটাতে নিষেধ করব। একটুখানি ফুটে উঠলেই চলবে। এরপর এর মধ্যে দিয়ে দেব একটুখানি ওপর থেকে গরম মশলা। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন সার্ভ করে নিয়েছি। অসাধারণ খেতে হয়, একবার বানিয়ে খান ও সকলকে খাওয়ান। এভাবে মশলা দিয়েও খেতে পারেন বা ভাজাও খেতে পারেন, দুটোই কিন্তু অসাধারণ। বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য।